দিচ্ছি কয়েক কোয়া রসুন, দুইটা পেঁয়াজ, সামান্য একটু আদা, কয়েকটা কাঁচা ঝাল, মূলা, সাদা মূলা। এই মূলা দিয়ে আজ আমি রান্না করব টাকি মাছ। আমি রেখেছি টাকি মাছ, দিয়েছি লবণ, হলুদ আর কাঁচা ঝাল বাটা দিয়ে সুন্দর করে মাছগুলো মেখে নেব। নিয়ে শুকনা ঝালের গুঁড়াটা ইউজ করি, বাট শুকনা ঝালের গুঁড়া নাই, এই জন্য কাঁচা ঝাল বাটা দিয়েছি। মাছ কড়াইয়ে দিয়ে দিলাম, নেব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এসেছে। এখন সেই আস্ত মশলাগুলো শিলপাটায় বেটে নিয়ে তেল ভিতরে দিয়ে দিয়েছি। এসেছে এখন পেঁয়াজ, কাঁচা ঝাল, আদা দিয়েছি, বাটা শিলপাটায় বেটে নিয়েছি, লবণ, হলুদ গুঁড়া, প্রয়োজন ছিল ঠিক ততটুকুই নিয়েছি, আমাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পানি দিব। দেখেন তেল ফুটে এসেছে আর পেঁয়াজ রসুনের গন্ধ ভাবটাও চলে গিয়েছে। এমনভাবে কষিয়ে নেবেন যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা না থাকে, তাহলে তরকারি ভালো লাগবে না গন্ধ থাকলে। কেটে রাখা মূলা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, তোমরা যদি কখনো মূলা দিয়ে টাকি মাছ না খেয়ে থাকো, অবশ্যই আমার মতো করে এইভাবে ট্রাই করবে, দেখবে খেতে অনেক মজা লাগে। দিয়ে দিব পানি। মূলাটা আমার মতো করে এরকম সুন্দরভাবে কষিয়ে নেবেন, দেখবেন মূলা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার মূলা সিদ্ধ হয়ে গেছে। এমন সুন্দর করে কষিয়ে নিলে মূলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। দিয়ে দিব পানি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছগুলো দিয়ে দিব। পানিতে বলক চলে এসেছে। দিচ্ছি, সব মাছ দিয়ে দিয়েছি। তবে মাছের ভিতরে সব কিছু ঢুকে যাবে। ঢেকে দিব। আচ্ছা, আপনাদের একটি টিপস শিখিয়ে দিই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ চিনি, এই চিনিটা আমি এর ভিতরে ছড়িয়ে দিয়েছি। কেন দিয়েছি জানেন? যাতে মূলার যে একটা ভাব, গন্ধ ভাব থাকে, একটা কেমন যেন একটা থাকে না, সেই ভাবটা থাকবে না, খেতে অনেক মজা লাগবে। দিব জিরা বাটা, লিকুইড করে নিয়েছি আমার সুবিধার্থে। আমার রান্নাটা শেষ, আপনাদেরকে দেখাবো। তরকারিটা কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। মূলার যে একটা ঝাঁঝ ঝাঁঝ ভাব থাকে, সেই ভাবটা কিন্তু একটু নাই। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা নিশ্চয়ই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগে।